ইলিশ মাছের এই মজার কচু, বেগুন এবং আলু দিয়ে একটা মজার ঝোলের রেসিপি যদি দেখতে হয়, পুরো রেসিপিটা কীভাবে রান্না করেছে জানতে হয়, তাহলে Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখতে হবে, পুরোটা দেখতে হবে এবং সাথে থাকতে হবে। এছাড়াও অনেক অনেক রেসিপি দেওয়া আছে, সেগুলো লিঙ্ক দেওয়া আছে Saptarshi Das Vlogs চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল বন্ধুদেরকে, আপনারা পাশে থাকবেন। এই যে পদ্মার ইলিশ, খেতে দারুণ মজা, টাটকা একেবারে। এটাই আজকে কচু দিয়ে, কচুর মুখি ডাটি কচু দিয়ে রান্না করব। আমরা কুড়ি কচু বলে থাকি। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি ইলিশ মাছের একটা রান্না নিয়ে। কচু, বেগুন আর একটু আলু দিয়ে দিয়েছি এই রান্নাটা করার জন্য। ইলিশ মাছের ঝোল করব, একটা পাতলা ঝোল, খেতে অসাধারণ লাগবে, গরম ভাতে জমে যাবে। এখন হলুদ লবণ মাখিয়ে নেব মাছটা। এটা সরিষার তেল দিয়ে রান্না করব। আর এটা একবার পদ্মার ইলিশ, খুবই ভালো লাগবে খেতে। আমি এখন হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছটা, ভালো করে মাখিয়ে নিয়ে। তেলটাও গরম হয়ে গেছে, মাছটা মাখানো হয়ে গেছে।
মাছটা এখন ভাজতে দেব।
এখন আমি তেলে ছেড়ে দেব।
খুব মজাদার খাবার।
এখন মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
কত সুন্দর ভাজা হয়েছে, খেতে একবারে জল পড়ে যাবে।
আমি মাছগুলো তুলে নিয়েছি। আর ওই তেলে সম্বারা ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। আর সপ্তর্ষি মাছ ভাজা খাবে, সেই জন্য ওর জন্য এক পিস মাছ ভেজে রেখেছি, ও ভালোবাসে খুবই। এখন আমি ধুয়ে রাখা কচু, আলু এবং বেগুন দিয়ে দিচ্ছি। এখন হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে ভেজে নেব। এখন হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেব, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং তেলগুলো থেকে যাবে। তারপরে একটু নরম হয়ে আসলে এবং কষিয়ে গেলে আমি মশলাগুলো এড করব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন আমি জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ আর চাট মশলার গুঁড়ো হাফ হাফ চামচ দিয়ে এখন আমার তরকারিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা একটু পাতলা ঝোল করব, আর সবজিগুলো যাতে গলে যায়। কালো জিরা, জিরা এবং গুঁড়ো মহরি ফোড়ন দিয়ে দিয়েছি মাছের ঝোলে। মাছের ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই যে এখন ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে। ইলিশ মাছের ঝোল রান্না করা খুবই সহজ একটা রেসিপি, একেবারে নতুন গৃহিণীদের জন্য, যারা রান্না করতে একেবারে জানেন না, সেই দিদি ভাইদের জন্য এবং বড় সরি আপুদের জন্য সুবিধা হবে, কত সহজে রান্না করা যায়। পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা বাইরে থাকেন, ফ্যামিলি বাড়িতে থাকে, আপনারাও এখন ইলিশেরই সিজন, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের বিভিন্ন রকমের আইটেম রান্না দিয়ে দেবো একের পর এক। আজকে কচু দিয়ে ঝোল, বেগুন আর কচু, এটা কিন্তু খেতে অসাধারণভাবে জমে যাবে। গরম গরম ভাতে রান্না করে সংরক্ষণ করা যাবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না।
তাহলে বোঝা যায় ঝোলটা ফুটে উঠেছে। আমি একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দ্রুত সময়ে রান্না করতে হবে, ইলিশ মাছ অতক্ষণ ধরে রান্না করলে ভালো লাগে না। আমি ঝোলটা ফুটে উঠেছে এবং সিদ্ধ হলে মাছটা আমি দিয়ে দেব। কচু সিদ্ধ হতে একটু দেরি লাগে, এই জন্য সাথে সাথে দেওয়া যায়, তবে আমি একটু ওয়েট করতেছি। আমি এখন মাছগুলো দিয়ে দেব। টাটকা হলে একেবারে কাঁচাও রান্না করা যায়, ঝোলের উপর এরকম দিলে। এতে কিন্তু আমি ধনে পাতা দেব না, কারণ ইলিশ মাছের ফ্লেভারটা তাহলে থাকবে না। তাহলে এই যে রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর মাছগুলো উঠিয়ে গরম গরম পরিবেশন করে দেখিয়ে দেবো। ভাতের সাথে খুবই জমে যাবে, ঝরঝরে ভাতে। এই যে মাছটা এখন রান্না করা হয়ে গেছে, সর পড়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এটা ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাওয়া যায়, একদিন রান্না করে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ গরম করে খাওয়া যায় নর্মাল ফ্রিজে, স্বাদ চেঞ্জ হয় না, ভালোই থাকে। আর এই যে খাঁটি গরুর দুধ, দুধ দিয়েও ইলিশ মাছ তৈরি করা যায়, দুধ ইলিশ অনেক সুন্দর মাছ হলে ওইটা খেতে একেবারে খুব দারুণ লাগে। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দেব। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে কচু বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের মজাদার ঝোল, খেতে অসাধারণ লাগবে। এইভাবে এই সহজ পদ্ধতিতে রান্না করে নেবেন। সরিষার তেলে রান্না করতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। তবে যার সয়াবিন আছে সে সয়াবিন দিয়েই রান্না করবে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন পুরোটা দেখবেন, সাথে থাকবেন। এবং সহজ সহজ রেসিপি অনেক দেওয়া আছে। এছাড়া সপ্তর্ষির নাচ, গান, ড্রয়িং, ক্যারাতে, মার্শাল আর্ট, বিভিন্ন রকম কবিতা আবৃত্তি এসব দেখবেন, ভালো লাগবে আশা করি। আর সপ্তর্ষির জন্য আশীর্বাদ দোয়া রাখবেন সবাই মন ভরে। এবং যখন মেসেজগুলো পড়ি খুব ভালো লাগে, আপনারা আমার সাথে আছেন পথ চলায়, মনটা ভরে যায়। আর সপ্তর্ষিকে অনেক অনেক আশীর্বাদ দোয়া করে থাকেন আপনারা, অনেক সুন্দর করে লিখেন, দেখলে মনে হয় অনেক উৎসাহ বেড়ে যায়, মনটা প্রফুল্ল হয়ে ওঠে। আমি সংরক্ষণ করে কিছু ঝোল রেখে দেব, পরের দিন খাওয়া যায়, এই জন্য বক্সে করেও রাখা যাবে। আর বাটিতে আমি ঢেকে রাখবো ভালো করে, স্বাদটা একই রকম থাকবে। সবসময় দুই দিনের রান্না করে রাখি, কারণ সপ্তর্ষিকে পড়াতে হয়, তার গান, নাচ, ড্রয়িং, কারাতে এবং সে ম্যাথ ক্লাস করে, অ্যালোহা, এই নিয়ে ভীষণভাবে ব্যস্ত থাকতে হয়। তাছাড়া অন্য অন্য কাজকর্মের ফাঁকে বাচ্চাদের গান শেখানো, কোচিং সেন্টার, এই বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকতে হয়, সেই জন্যই সম্ভব হয়ে ওঠে না সবসময় একবারে রান্না করা। আমি কিছু রান্না করে থাকি আপনাদের সুবিধার্থে আমি বললাম আপন মনে করে যে আপনারাও করে রাখতে পারেন। যারা মায়েরা ভীষণভাবে ব্যস্ত, তাহলে বাচ্চাদের একটু সময় দিতে পারবেন, তাহলে বাচ্চারা অনেক ট্যালেন্ট হয়ে গড়ে উঠবে। এটাই আমার মেসেজ ছিল দেওয়ার মতো মাদের উদ্দেশ্যে, কারণ মাই হলো সন্তানদের সবচেয়ে বড় টিচার।